এখানে অনেকগুলা ইসলামিক দল আপনারা বক্তব্য দিয়েছেন, বিশেষ করে জামাত ইসলামী বাংলাদেশ, বাংলাদেশ জামাত ইসলামীর নেতা, আমাদের এই লক্ষ্মীপুর জেলার সাধারণ সম্পাদক এ আর হাফিজুল্লাহ সাহেব, ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন, খেলাফত মজলিসের নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন, বাংলাদেশ খেলাফত মজলিসের নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন। সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ইমাম এবং খতিবগণ, আমরা ইসলামের আলোকে দু চারটি কথা আজকে বলতেই হয় যে ইসলাম আমাদেরকে শিখিয়েছে মানবতার কল্যাণে কাজ করা, ন্যায় প্রতিষ্ঠা করা এবং শান্তি বজায় রাখা। আজকে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি যে ইসলামের আলোকেই সমাজে ইতিবাচক দিক নির্দেশনা তুলে ধরা, এবং এটি সম্ভব ইমাম এবং খতিবদের পক্ষে। ইমাম এবং খতিব যারা আপনারা রয়েছেন, আপনারা সমাজের জ্ঞানী, প্রজ্ঞাবান এবং নেতৃত্ব প্রদানকারী। আপনাদের নেতৃত্বের কারণে সমাজে আলো এবং এই যে আলোটা ছড়িয়ে পড়া তা সবচেয়ে বেশি নির্ভর করে, যেটা একজন রাজনীতিবিদদের পক্ষে খুব কঠিন হয়ে দাঁড়ায়। আপনারা শুধু কিন্তু ইমামই না, আপনারা সেই প্রজ্ঞাবান ব্যক্তি, সেই জ্ঞানী ব্যক্তি যিনি সমাজ যখন অন্ধকারে নিমজ্জিত হয়, অন্ধকার থেকে আলোর পথ উন্মোচন করে দেওয়া। এই জন্য এই সমাজে আপনারা অত্যন্ত সম্মানিত ব্যক্তি। বিগত কিছু বছর আপনারা যেমন বাধাগ্রস্ত হয়েছেন, আঘাতপ্রাপ্ত হয়েছেন, আলো ছড়িয়ে দিতে পারেন নাই, আমরা রাজনৈতিক দলগুলো সেখান থেকে বঞ্চিত ছিলাম। আর বঞ্চিত ছিলাম বলেই সবাই মিলে একসঙ্গে আন্দোলন সংগ্রাম করেছি এবং সর্বশেষ জুলাই আন্দোলনের মধ্য দিয়ে আমরা সবাই ঐক্যবদ্ধ ভূমিকা অবতীর্ণ হয়েছি। আমরা রাজনৈতিক দল এক একজন এক এক আদর্শে অনুসারী, কিন্তু দেশের গণতন্ত্র, দেশের জন্য, সমাজের জন্য সর্বশেষ শেষ বেলায় দিনের শেষে আমাদেরকে সেই ঐক্যটাকে সুদৃঢ় ঐক্যের মধ্যেই রাখতে হবে। কারণ আমাদের উদ্দেশ্য এক, সুন্দর একটা বাংলাদেশ গড়া। আপনারা জুমার দিন খুতবা দেন, তাহলে জুমার দিন যে খুতবাটা দিচ্ছেন, এই খুতবার মাধ্যমে সচেতনতা বৃদ্ধি করা, সৃষ্টি করা এবং এই সচেতনতার মধ্য দিয়ে আমরা সমাজ উপকৃত হচ্ছি। সেখানে শিক্ষা, স্যানিটেশন, স্বাস্থ্য, সন্ত্রাস এবং মাদক বিরোধী কথাগুলো সমাজে যদি আপনারা সবসময় উঠিয়ে না নিয়ে আসেন, তাহলে এই সমাজ যে অন্ধকারে ছিল সে অন্ধকারের দিকেই যাবে। কিন্তু না, এখানে আমাদের ঐক্য, এখানে আমাদের সম্মান, এখানে আমরা সুদৃঢ় ঐক্যটা স্থাপন করতে চাই। আমরা এই দেশের সাধারণ মানুষ সবাই মিলেমিশে থাকার জন্য লড়াই করেছি, সংগ্রাম করেছি এবং আমাদেরকে এই লড়াই সংগ্রাম করেই যেতে হবে। বাংলাদেশ আমেরিকার মতো না, বাংলাদেশ লন্ডন, কানাডা, অস্ট্রেলিয়ার মতো না। আমাদের অভাব অনটন রয়েছে, কিন্তু মন মানসিকতার অভাব অনটন নাই। সমাজে একসঙ্গে বসবাস করতে গেলে আমরা যদি ঐক্যের প্রায়োরিটি, ইউনিটির প্রায়োরিটি না তুলে ধরি, তাহলে আমরা বিপদগামী হব। বেশি বক্তব্য রাখবো না, সোশ্যাল মিডিয়ার যুগ। ওই খুতবাতে অনেক আলোচনা করেই সমাজটাকে ধরে রাখার মাধ্যমেই আমরা এই সমাজে বসবাস করব এবং বসবাস করি। এবং এই জন্যই বলা হয় ইমাম খতিব আপনারা যারা রয়েছেন সমাজের মুখপাত্র।
আমরা আপনাদের পিছনে নামাজ পড়ি, ইমাম মানে নেতা, নেতার নেতৃত্বে, এই মুখপাত্রের নেতৃত্বে এই সোশ্যাল মিডিয়ার যুগে কোনোভাবেই যেন আমাদের মধ্যে নৈতিক অবক্ষয়টা না হয়। কারণ সোশ্যাল মিডিয়া আপনার ভালোটা যদি দেখতে চান ভালোটা দেখতে পারবেন, আবার এই সোশ্যাল মিডিয়াতে খারাপটাও কিন্তু দেখাচ্ছে, কিন্তু আপনার বয়ানের মধ্য দিয়ে আপনি সেখানে যদি খুতবাতে তুলে ধরেন, সত্যিকার ভাবে দেশ সমাজ আমরা সবাই উপকৃত হব এবং আমার নৈতিকতার যেন অবক্ষয় না হয়, বিশেষ করে এই জেনারেশন। আমরা এক সময় ছাত্র রাজনীতি যখন থেকে শুরু করেছিলাম তখন আমার কাছে স্মার্টফোন ছিল না, ইলেকট্রনিক্স মিডিয়া ছিল না, এই IT, এই সোশ্যাল মিডিয়া আমরা কখনো দেখি নাই, তখনও তো আমরা এই সমাজে বাস করেছি। তবে এখন যেহেতু যুগের পরিবর্তন, সময়ের পরিবর্তন, এই সময়টি যেমনি আমাদের জন্য খুব চ্যালেঞ্জিং এবং এটাকে ওভারকাম করে টার্গেটে পৌঁছার, লক্ষ্যে পৌঁছার জন্য আমি মনে করি ওইখানে নৈতিকতা যেন অবক্ষয় না হয়, মাদকমুক্ত সমাজটা যেন আমরা প্রতিষ্ঠা করতে সক্ষম হই। মাদক আমাদের জন্য একটা বিরাট চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। যেখানে যায়, যে ইউনিয়নে যায়, যে গ্রামে যায়, যে থানায় যায়, যে উপজেলা যায়, পুরা বাংলাদেশে মনে হয় যে এটা একটা এজেন্সি, মানে ব্যবসার মতো একটা এজেন্সি নিয়ে আজকে কাজ করতেছে। এখান থেকে যদি এই সমাজকে আমরা মুক্ত না করতে পারি, তাহলে দিনের পর দিন আমাদের ভালো দিকগুলা, যত রাষ্ট্রের সংস্কার করি, যত রাজনৈতিক সংস্কারই করি, যত আমরা নাগরিক উন্নয়নের কথাই বলি, ইজ্জত সম্মান যদি না থাকে, সন্ত্রাস মুক্ত মাদক মুক্ত সমাজ ব্যবস্থা যদি আমরা চালু না দিতে পারি, তাহলে আমরা পিছিয়ে যাব। আমি আর বেশি বক্তব্য দিব না, আপনারা বুঝতে পেরেছেন। ইসলামের আলোকে আমাদেরকে ওই খুতবা বয়ানের মধ্য দিয়ে সমাজে চ্যালেঞ্জ গ্রহণ করে সমাজে যে অস্থিরতা, দুর্বৃত্তায়ন, দুর্নীতি এবং বিভিন্ন অরাজনৈতিক কথাবার্তার মাধ্যমে আমাদের একে অপরের সঙ্গে মিম্বারে দাঁড়িয়ে আমরা অনেক সময় হয়তোবা নির্বাচন করি বলে দুই চারটা সালাম প্রদান করি, তার মানে এই নয় যে আমি ওইখানে বসেই আমার রাজনৈতিক বয়ান গাইয়ে যাবো একবারে। আমি দোয়া চাইতে পারি, মহাসচিব সাহেব বলেছেন, আমি শতভাগ একমত ওনার সাথে। আমরা সেখানে আলোচনা করতে পারি, পরামর্শ করতে পারি, সালাম দিতে পারি, সালাম বিনিময় করতে পারি, এবং তাই হওয়া উচিত। তা আমার মনে হয় আমরা সকল রাজনৈতিক দল অতীত থেকে কিছু শিক্ষা নিয়ে ভবিষ্যতে আমাদের চলা উচিত। কারণ অতীতে অনেকভাবে আমরা আঘাতপ্রাপ্ত হয়েছি, ক্ষতিগ্রস্ত হয়েছি, অত্যাচারিত হয়েছি, নির্যাতিত হয়েছি, মামলা আমরা শিকার হয়েছি। শুধু রাজনৈতিক দলের নেতারা, সাধারণ মানুষ, এ আলেম ওলামারা, আপনার জ্ঞানীজন, গুণীজন, সমাজের নেতৃত্ব প্রদানকারী, আপনারাও অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে, জেলে থাকতে হয়েছে। আমাদের জেলখানায় থাকা অবস্থায় অনেক আলেম ওলামার সাথে আমার দেখা হয়েছে, কথাবার্তা হয়েছে, একসঙ্গে বসে গল্প করেছে, একসঙ্গে নামাজ পড়েছে। তো সুতরাং ওই শিক্ষা থেকে আমাদের কিছুটা হলো অনুধাবন করে সমাজে নেক্সট যেই রাজনৈতিক দল নেতৃত্বে আসবে, সরকারে আসবে, বিরোধী দলে আসবে, আমাদেরকে মিলেমিশেই ঐক্যের জায়গাটাকে সুদৃঢ় করতে হবে। যেহেতু সুন্দর বাংলাদেশ আমাদেরকেই করতে হবে, এর কোনো বিকল্প নাই। তা আজকে আপনারা যারা উপস্থিত হয়েছেন, দূর দূরান্ত থেকে এসেছেন, আমি আপনাদের সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং আমাদের মেহমান যারা এসেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা যেমনি প্রকাশ করছি, তেমনি আমি ওনাদের।